সরকারের পক্ষ থেকে যতদিন পর্যন্ত সুষ্ঠু ফয়সালা না আসবে আমরা এই দাবি অব্যাহত রাখবো এবং আমরা কর্মবিরতিতে থাকব। আমি মোহাম্মদ ইউনুস আলী আকন, প্রধান শিক্ষক মোরেলগঞ্জ টাউন মাধ্যমিক বিদ্যালয় ও সভাপতি মোরেলগঞ্জ উপজেলা শিক্ষক সমিতি। বাংলাদেশ বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ কর্মসূচির অনুসৃত দাবি অনুযায়ী আপনারা জেনেছেন, গতদিন শিক্ষা জাতীয়করণের আন্দোলনে ঢাকায় আমাদের শিক্ষক ভাইদের উপর যে নৃশংস হামলা হয়েছে, এই হামলার জোর জোর প্রতিবাদ ও ঘৃণা জানাই। আমরা এই আন্দোলনের পক্ষে। আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, সরকারি সমমর্যাদায় মেডিকেল এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা সহ আমাদের যৌক্তিক দাবিগুলো না মানা পর্যন্ত আমরা যে অনুসৃত কর্মসূচি আছে, আমরা এই কর্মসূচির মধ্যে আমরা আছি। যতদিন পর্যন্ত আমাদের দাবি মানা না হবে ততদিন পর্যন্ত আমরা মোরেলগঞ্জ উপজেলার সকল বিদ্যালয়ে আমরা কর্মবিরতির মধ্যে আছি। আমাদের আমার এই বিদ্যালয় কর্মবিরতির মধ্যে আছে। আমরা যতদিন পর্যন্ত দাবি না মানা হবে, সরকারের পক্ষ থেকে যতদিন পর্যন্ত সুষ্ঠু ফয়সালা না আসবে, আমরা এই দাবি অব্যাহত রাখবো এবং আমরা কর্মবিরতিতে থাকবো।